আমরা যদি এখন বলি যে মনে করেন কোরআনের ব্যাখ্যা আমি কিসে থেকে নিব না, হাদিস থেকে নিব না। মনে করেন আমি কেস স্টাডি হিসেবে আনলাম যে আকিমু সালাতা, তোমরা সালাত কায়েম করো। তাহলে এখন আপনি চিন্তা করা শুরু করবেন আজকে থেকে আয়াত নিয়ে, বলবেন যে সালাত মানে এটা, তাই না? আপনি আরেকটা চিন্তা করা শুরু করবেন, আপনি আরেকটা চিন্তা করা শুরু করবেন, কারণ সুন্নাত তো নাই আমার কাছে। ফলে এক একজন এক একটা মতামতে চলে যাবে কিনা। এই যখন আমরা এক একজন এক একটা মতামতে চলে যাব, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি শিখাচ্ছেন? উসলুব শিখাচ্ছেন, আমাদের করণীয় শিখাচ্ছেন, পদ্ধতি শিখাচ্ছেন। আমরা কি কাজ করব? যখনই দেখবা যে তোমরা কোনো একটা বিষয়ে কি হয়ে যাচ্ছ, মতবিরোধে লিপ্ত হয়ে যাচ্ছ, ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি তোমরা কোনো বিষয়ে মতবিরোধে লিপ্ত হও, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমরা এটাকে আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরিয়ে দাও। কি তাহলে কোরআনের এই আয়াতের উপর আপনার আমল করতে হবে। তো আপনি যখন হাদিসকে বাদ দিবেন, তখন প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যায় আপনার কি হবে? মতবিরোধ হবে। আর মতবিরোধ হলে কোরআনের আয়াতের কাছে আপনার ব্যাক করতে হবে। ব্যাক করলে আপনার কোন দিকে ফিরাতে হবে? আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরাতে হবে। আল্লাহর দিকে ফিরানো মানে কিতাবের দিকে ফিরানো, রাসূলের দিকে ফিরানো মানে কার দিকে ফিরানো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ব্যাখ্যা করে গিয়েছেন, কিভাবে দেখিয়ে গিয়েছেন, সেই জিনিসের দিকে ফিরানো। ফলে বলা হচ্ছে তোমার রবের কসম, তারা ঈমান আনবে না যতক্ষণ না তারা তাদের মধ্যে যে সকল মতবিরোধ হচ্ছে সে সকল বিষয়ে আপনাকে ফয়সালাকারী হিসেবে মেনে না নেয়। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা, এবং আপনি যে ফয়সালা করে দিয়েছেন সেই বিষয়ে তাদের অন্তরে কোনো হারাজ থাকবে না, কোনো খারাপ লাগা থাকবে না, কোনো কষ্ট থাকবে না, কোনো দুঃখ থাকবে না। তার মানে এটার ব্যাপারে কোনো দুঃখ করা যাবে না, কোনো অপছন্দ করা যাবে না, খারাপ লাগাও থাকতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বিধান দিয়েছেন সেটাই বিধান, এটাকে পছন্দ করে নিতে, ভালো মানে মেনে নিতে হবে, সম্পূর্ণরূপে মেনে নিতে হবে। ওয়া ইউসাল্লিমু তাসলিমা, পরিপূর্ণভাবে তারা কি করবে, এটার প্রতি সাবমিট করবে। ফলে কথা খুব ক্লিয়ার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যখন কোনো কিছু আসবে, এখানে কোনো ইফস এন্ড বাটস চলবে না।